আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা 4 রুমের বাড়ি দেখব এবং ৮,৮০,০০০ টাকা পর্যন্ত আমরা এই বাড়িটি আজকে নির্মাণ করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে আপনারা যদি স্কিপ করেন তাহলে কিন্তু হবে না। তো যাই হোক, আমাদের এখানে 1 2 3 4, 4টা বেডরুম, 2টা বাথরুম, 2টা বারান্দা এবং একটি রয়েছে কিচেন রুম। সেই সাথে সামনের দিকে এই বিশাল বড় জায়গা, এই জায়গাতে থাকবে ডাইনিং কাম ড্রয়িং রুম। তো আমরা দেখব এই রুমের মাপগুলো দেখব, সেই সাথে আমরা কোন জিনিস বা কোন মালামাল কতটুকু লাগবে এবং মালামালের বাবদ কত টাকা খরচ আসবে আমরা এগুলো সহকারে জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমরা আগে দেখব যে আমাদের কোথায় কোথায় রুমগুলো অবস্থিত এবং এই রুমের সাইজগুলো কত। আমাদের বেডরুম, আমরা 4টা বেডরুম আগে নিয়ে নেব। বেডরুম 3 এবং বেডরুম হচ্ছে 4, অর্থাৎ আমরা 4 বেডরুম নিয়ে নিয়েছি। এখন আমরা এটা এখানে পাবো কিচেন রুম এবং এখানে আমরা দুইটা টয়লেট রাখা হয়েছে। আমরা একটা করব অ্যাটাচ টয়লেট, একটা করব কমন টয়লেট এবং এখানেও একটি টয়লেট রয়েছে। এখন আমরা এই যে বারান্দা, সামনের দিকে দুই রুমের সাথে বারান্দা, এখানে বারান্দা, এটা আমাদের স্টেয়ার সিঁড়ি। এই অংশটা সম্পূর্ণটাই কি ড্রয়িং কাম হচ্ছে ডাইনিং, আমরা কিন্তু দিয়ে দিলাম। এখন আমরা দেখব আমাদের মাপগুলো কতটুকু, অর্থাৎ রুমের size, বাথরুমের size, কিচেন রুমের size, বারান্দার size কতটুকু, সিঁড়ি কতটুকু আমরা দেবো, এগুলো আমরা এখন জানবো। তো আমাদের এই বেডরুম আমরা যদি ধরি তাহলে আমাদের ভিতরে ভিতরে মাপ হচ্ছে 12 ফিট বাই 13 ফিট এবং এই রুমও আমরা পাবো 12 ফিট বাই 13 ফিট, আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা আসবো সামনে যে দুই রুম, এই দুই রুমের মাপ। আমাদের এই দুই রুমের মাপ হচ্ছে 13 ফিট 8 ইঞ্চি বাই এই দিক থেকে আমার এই অংশটা হচ্ছে 12 ফিট 7 ইঞ্চি। অনুরূপভাবে এখানেও 13 ফিট 8 ইঞ্চি, এই দিক থেকে 12 ফিট 7 ইঞ্চি আমরা কিন্তু পেয়ে গেছি। এখন আমাদের কিচেন রুমের size কত সেটা আমরা জানবো। আমাদের এখান থেকে এই অংশটা হচ্ছে 9 ফিট 3 ইঞ্চি, এখান থেকে এই অংশ 7 ফিট 4 ইঞ্চি আমরা কিন্তু পেয়ে গেছি। এখন আমরা এটা ব্যবহার করব অ্যাটাচ টয়লেট। এই দিক দিয়ে আমরা দরজা করব অ্যাটাচ টয়লেট এবং এই দিক দিয়ে দরজা করলে এটা কমন টয়লেট হবে। এই টয়লেটের size কত? এখানে 4 ফিট বাই 7 ফিট 4 ইঞ্চি। এইটা আমাদের 4 ফিট 6 ইঞ্চি বাই হচ্ছে 7 ফিট 4 ইঞ্চি আমরা কিন্তু পেয়ে গেছি। আর আমাদের বারান্দা যে অংশটা, আমরা এখান থেকে এই অংশটা হচ্ছে 11 ফিট এখান থেকে এই অংশটা হচ্ছে 3 ফিট। অনুরূপভাবে এখানেও আমাদের 11 ফিট 3 ফিট আমরা কিন্তু পেয়ে গেছি। এখন আমাদের দেখব আমরা আমাদের স্টেয়ারটা কতটুকু জায়গার ভিতরে লাগবে। আমাদের এটা হচ্ছে 8 ফিট বাই হচ্ছে 16 ফিট আমরা পেয়ে গেলাম। আমাদের এই সাইজটা যদি আমরা দেখি যে আমাদের এই অংশটা কতটুকু আছে, তাহলে আমরা এটা পাবো 11 ফিট 4 ইঞ্চি বাই হচ্ছে 13 ফিট 5 ইঞ্চি। আমরা কিন্তু এখান থেকে এই অংশটা পেলাম। আর এই যে সম্পূর্ণ এই অংশটা আপনার লিভিং স্পেস হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। এখন আমরা দেখব আমাদের কিন্তু এখানে সব কিছু দেওয়া শেষ হলো। আমরা এখন দেখব কতটুকু জায়গার ভিতরে এই বাড়িটি করা সম্ভব। তো আমাদের এই দিক থেকে আউট মাপ দরকার হবে 37 ফিট এবং এখান থেকে এই অংশটা, এটা বারান্দা অংশ আপনারা দিতে পারেন না দিতেও পারেন। এই অংশ হচ্ছে 34 ফিট 7 ইঞ্চি। আমরা যদি এরিয়া নিয়ে আসি তাহলে আমরা 1280 স্কোয়ার ফিট জায়গা পাবো। এটাকে যদি আমরা শতকে নিয়ে আসি তাহলে আমরা কত শতক জায়গা পাবো? এটা আমরা 2.98 শতক আমরা জায়গা আমাদের দরকার হবে। যদি আমরা কাঠায় নিয়ে আসি তাহলে 1.78 কাঠা, তাহলে প্রায় 3 শতক জায়গার উপরে এই বাড়িটি অবস্থিত। এখন আমরা দেখব খরচ, অর্থাৎ আমরা কতটুকু কাজ করতে পারবো। এই যে 8,80,000 টাকায় কতটুকু কাজ করা যাবে আমরা আজকে অবশ্যই এটা দেখব। এর জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রথমে আমরা এক নাম্বার আমাদের rod, আমরা rod লিখতে পারি, ইট লিখতে পারি। তো যাই হোক আমরা rod লিখব। প্রথমে আমাদের rod লাগবে 2500 কেজি, প্রতি কেজির মূল্য আমরা 86 টাকা করে ধরব। rod আমরা এটা শর্ট কলাম করব, শর্ট কলাম করে গেট বিম করব, এর উপরে আমরা ইটের গাঁথনি করব। এর জন্য আমাদের 2500 কেজি যে rod, এই rod বাবদ আমাদের খরচ আসবে 2,15,000 টাকা। এবার 2 নাম্বার আমাদের ইট। ইট আমরা কি করব, এই বাড়িটাতে আমরা শর্ট কলাম ঢালাই করব এবং সেই সাথে আমরা লিন্টেনের নিচ পর্যন্ত গাঁথনি করব। গাঁথনি ইট অর্থাৎ 1 নাম্বার ইট এবং পিকের ইট মিলে আমাদের মোট ইটের প্রয়োজন হবে এখানে 18,000। আমরা প্রতি পিসের মূল্য যদি 12 টাকা ধরি তাহলে আমাদের এখানে 2,16,000 টাকা ইট বাবদ খরচ পড়বে। এবার 3 নাম্বার আমরা লিখতে পারি cement. cement আমাদের লাগবে 174 ব্যাগ। আমরা যদি 550 টাকা করে রেট ধরি তাহলে আমাদের এখানে cement বাবদ আসবে 93,500 টাকা। আমরা কিন্তু পেয়ে গেলাম cement. এরপরে আমরা 4 নাম্বার লিখব বালি। বালি আমরা লিখব এখানে 1150 সিএফটি। আমরা কিন্তু এখানে কাজের বালি অর্থাৎ চিকন বালি এবং মোটা বালি সহকারে হিসাব করব, একই সাথে একই আমরা গড়ের রেট ধরব, এর জন্য 50 টাকা করে রেট ধরব। তাহলে আমাদের এখানে 57,500 টাকা বালি বাবদ খরচ আসবে। এবার 5 নাম্বার আমরা যদি লিখি তাহলে আমরা লিখব খোয়া। আমাদের এখানে খোয়া দরকার হবে 640 সিএফটি। প্রতি সিএফটির মূল্য আমরা 125 টাকা করে ধরবো। তাহলে খোয়া বাবদ আমাদের খরচ আসবে 80,000 টাকা। এরপরে 6 নাম্বার যে আইটেম আমাদের তা হচ্ছে যে মিস্ত্রি খরচ। মিস্ত্রি খরচ। এই মিস্ত্রি খরচ হচ্ছে এলাকা ভেদে কম বেশি হবেই, অর্থাৎ এই রেট কিন্তু হবে না, আপনার কমও হতে পারে বেশি হতে পারে। তো আমাদের এখানে মিস্ত্রি খরচ এতটুকু কাজ করার জন্য 1,80,000 টাকা। এরপরে আমরা 7 নাম্বার দেব যে যেহেতু মাটি খনন ভরাট এই অংশটা মিস্ত্রির ভিতরে পড়ে না। অনেক সময় দেখা যায় যে মিস্ত্রি সব সম্পূর্ণ কাজ নিয়ে থাকে, অনেক সময় দেখা যায় যে খনন, মাটি খনন এবং ভরাট বা ফিলিংটা মালিকদের পক্ষ থেকে হয়ে থাকে। তো এই কারণে আমরা আলাদাভাবে রেট ধরেছি। মাটি খনন এবং ভরাট সহকারে আমরা 30,000 টাকা আমাদের খরচ হবে। এরপরে 8 নাম্বার আমাদের আরও কিছু খরচ আসতে পারে, তাহলে আমরা আনুষঙ্গিক খরচ হিসাবে এটা ধরবো যে আমাদের আনুষঙ্গিক খরচ 8,000 টাকা। এখানে কিন্তু ইলেকট্রিক্যাল এবং অন্য অন্য খরচ, স্যানিটারি খরচ অ্যাড করা হয়নি। তো আমরা এখন এটাকে যদি আমরা টোটাল করি তাহলে আমাদের এখানে আসবে 8,80,000 টাকা। আবার ক্লিয়ার করে বলি, অনেকে বলবেন যে আমরা কত দূর পর্যন্ত কাজ করতে পারবো। আমরা 1280 স্কোয়ার ফিট জায়গার ভিতরে শর্ট কলাম ঢালাই দিয়ে গ্রেড বিম ঢালাই দিলাম। এরপরে আমরা brick এর যে পিলার থাকবে, 5 ইঞ্চি গাঁথুনি থাকবে, সেই 5 ইঞ্চি গাঁথুনি এবং brick পিলার সহকারে lintel পর্যন্ত আমরা ঢালাই দেব। lintel পর্যন্ত ঢালাই দিতে আমাদের খরচ হবে 8,80,000 টাকা খরচ হবে। এরপরেও দেখা যায় যে এলাকা ভেদে কিছুটা কম বেশি হতে পারে। তো এখনও আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা কমেন্টে জানাবেন। আজকের মতো আমি বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।